এই ট্রাক চালকের নাম মোতালেব। ট্রাক ভর্তি পণ্য নিয়ে ছুটে বেড়ান দেশের এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। গাড়ির চাকা ঘুরলে সংসারের চাকা ঘোরে। ঘন্টার পর ঘন্টা ট্রাক চালালে শরীরে ক্লান্তি আসে তার। ক্লান্তি কমাতে মোতালেব হাতে তুলে নেন এনার্জি ড্রিঙ্কস।
শরীরের ক্লান্তি দূর করার জন্য এই লেখাই।
বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেহেদি হাসান, চলছে ফোর্থ সেমিস্টারের পরীক্ষা, তাই রাত জেগে লেখাপড়া করতে হয় তাকে। চোখের ঘুম তাড়াতে মেহেদি হাসানও হাতে তুলে নেন এই এনার্জি ড্রিঙ্কসের বোতল। বাঁধন, ট্রাক ড্রাইভার মোতালেব কিংবা বিশ্ববিদ্যালয়ের ছাত্র মেহেদি হাসান, এই তিনটি চরিত্রের বয়স, বোধবুদ্ধি কিংবা সামাজিক মর্যাদা আলাদা হলেও একটি জায়গায় তাদের অদ্ভুত মিল। তারা তিনজনই শখের বশে কিংবা অভ্যাসগত কারণে নিয়মিত এনার্জি ড্রিঙ্কস পান করেন। আর বিজ্ঞাপনের ভাষায় এগুলো এমন একটা পানীয় যেগুলো নাকি মানুষের শারীরিক শক্তি বৃদ্ধি করে, মনে এনে দেয় প্রশান্তি। আদৌ কি তাই? ইনভেস্টিগেশন থ্রি সিক্সটি ডিগ্রির এবারের পর্বে আমরা দেশের বিভিন্ন জেলা শহরগুলো চষে বেরিয়েছি শুধু এটা জানার জন্য এনার্জি ড্রিঙ্কসের ভেলকি আসলে কোথায় লুকিয়ে। রাজধানীর পুরান ঢাকায় একটি অভিযানে এসে শুরু হলো তল্লাশি। এক এক করে বেরিয়ে এলো দেশি বিদেশি নানান ব্র্যান্ডের এনার্জি ড্রিঙ্কস।
লেভেল আয়ে দিয়ে যায় এই জায়গায়, এবার আমরা এই বানাই। যারা অর্ডার দিয়ে যায় এরাই, মানে আমরা যে পার্সেল আছে না, পার্সেল পার্সেলে নিয়ে বুক দিই।
প্রাথমিকভাবে আমরা জানতে পারছি যে এই কেমিক্যালগুলি যে মাল তৈরি করে, এই মালগুলি খেলে মানুষের কিডনির সমস্যা হয়।
এসব নকল এনার্জি ড্রিঙ্কস পান করলে কি ক্ষতি হতে পারে সেটা জানতে টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির হলো একজন বিশেষজ্ঞের কাছে। নকল তো বটেই, তিনি প্রশ্নও তুললেন আসল এনার্জি ড্রিঙ্কস নিয়েও।
যেসব রোগী আমার ভালো আছে মাদক চিকিৎসার পরে, ওরা যখন আমাদের কাছে ফলো আপে আসে তখন তারা যে দাবিটা করে যা সব ছেড়ে দিয়েছে, একটা জিনিস খায়, কি খাওয়া? এনার্জি ড্রিঙ্কস। সেখানে opium group of drugs, caffeine, beer বা অ্যালকোহল, এগুলো সবগুলোই মাদক। এখন হয়তো বিয়ার বা অ্যালকোহলের কি পরিমাণ থাকলে মাদক বলা হবে, এগুলো নিয়ে ক্যাটাগরাইজেশন আছে।
এনার্জি ড্রিঙ্কসের মধ্যে মাদকের উপকরণ, এ তো দেখি কেঁচো খুঁড়তে গিয়ে সাপ বেরিয়ে আসার মতো অবস্থা। এই বিশেষজ্ঞের কথা যদি ঠিক হয় তাহলে তেজগাঁওয়ের সেই চার বছরের শিশু বাঁধনের তো ইতিমধ্যে মাদকাসক্ত হয়ে যাবার কথা। আসলে কি এসবে মাদকের উপাদান বা কোনো ধরনের যৌন উত্তেজক পদার্থ আছে?
তা জানতে বাজার থেকে কেনা এই নমুনা নিয়ে টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির হলো মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের ল্যাবরেটরিতে। প্রতিবেদনের তথ্য বলছে, ঢাকা অঞ্চল থেকে চারটি, চট্টগ্রাম থেকে এগারোটি, খুলনা থেকে চব্বিশটি এবং রাজশাহী থেকে নটি এনার্জি ড্রিঙ্কসের নমুনা সংগ্রহ করে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের গোয়েন্দা কর্মকর্তারা। এই আটচল্লিশটি নমুনার ভেতরে একত্রিশটিতে অতিরিক্ত ক্যাফেইন, তেইশটিতে যৌন উত্তেজক পদার্থ এবং আটটিতে অ্যালকোহল পাওয়া গেছে। তার মানে এনার্জি ড্রিঙ্কসের মোড়কে মাদক আর যৌন উত্তেজক কেমিক্যাল কেনাবেচা করা হয়।
সাময়িক পোটেন্সি ডেভেলপ করার জন্য পরিমিত মাত্রায় বিশেষজ্ঞ ডাক্তার ছাড়া ও প্রেসক্রিপশন ছাড়া এটা ব্যবহার করা যায় না, কিন্তু এটা মুড়ি মিশ্রির মতো বাজারে বিক্রি হচ্ছে।
আটচল্লিশটি নমুনার মোড়কের তথ্য বলছে এসব এনার্জি একটা এনার্জি ড্রিঙ্কসের কারখানা থেকে ঘুরে আসতে চাই। Fuwang carbonate beverage energy drinks, বাণিজ্যিক নাম এইটিন প্লাস। প্রতিষ্ঠানটি কার্বনেট বেভারেজ হিসেবে বিএসটিআই থেকে লাইসেন্স নিলেও এনার্জি ড্রিঙ্কসের লাইসেন্স নেই তার। কার্বনেট বেভারেজ নামে লাইসেন্স দিয়ে এনার্জি ড্রিঙ্কস বানানো যায় কিনা সেটা জানতে টিম থ্রি সিক্সটি ডিগ্রি সদস্যরা এবার বিএসটিআই এর কার্যালয়ে।
এদেরকে আমরা লাইসেন্স দিছি শুধুমাত্র কার্বনেটেড বেভারেজ হিসেবে বাজার বিক্রি করার জন্য। কার্বনেটেড বেভারেজে যে সকল উপাদান ব্যবহার করার অনুমোদন আছে ওই বাংলাদেশ মানে শুধুমাত্র সেই সকল উপাদানগুলোই তারা ব্যবহার করবেন এবং করছেন করে বাজার বিক্রি করবেন।
তবে বিএসটিআই থেকে কার্বনেট বেভারেজের অনুমোদন নিয়েই এনার্জি ড্রিঙ্কস বানাচ্ছে বেশ কিছু প্রতিষ্ঠান। অনুসন্ধানের তথ্য বলছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের পরীক্ষা নিরীক্ষার আগে এসব প্রতিষ্ঠান এনার্জি ড্রিঙ্কসের মধ্যে একশো পঁয়তাল্লিশ মিলিগ্রামের বেশি ক্যাফেইন ব্যবহার করত। কোনো কোনো প্রতিষ্ঠান ব্যবহার করত দুইশো মিলিগ্রামেরও বেশি। আর যৌন উত্তেজক সিলডেনাফিল সাইট্রেটের মাত্রাও ছিল অনেক বেশি।
তো আমরা যে সংশোধিত আইনটা পাঠিয়েছি যেটা চূড়ান্ত পর্যায়ে আছে, তার ভিতর ক শ্রেণীর মাদক হিসেবে ক্যাফেইন এবং সিলডেনাফিল সাইট্রেট আমরা অন্তর্ভুক্ত করেছি।
মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তরের প্রতিবেদনের সুপারিশ বলছে, কৃত্রিম পদ্ধতিতে ক্যাফেইন ব্যবহার করতে হলে তাদের প্রতিষ্ঠান থেকে অনুমোদন নিতে হবে। আর সিলডেনাফিল সাইট্রেট কোনোভাবেই খাবারে ব্যবহার করা যাবে না। এই সিলডেনাফিল সাইট্রেট কতটা ভয়ঙ্কর হতে পারে সে তথ্য জানালেন এই বিশেষজ্ঞ চিকিৎসক।
এখন তো অনেক সাইড এফেক্ট, ব্রেন থেকে শুরু করে তার নিদ্রাহীনতা, হয়তো প্রথম প্রথম ঘুম হবে, পরে ডিস্টার্ব করবে, স্মৃতিশক্তি ভ্রম হবে, ব্রেনের অনেক প্রবলেম হয়ে যায়, পেটের ট্রাবল হয়, হার্টের প্রবলেম হয়, কিডনির প্রবলেম হয়, লিভারের প্রবলেম হয়।
তবে বাজার থেকে কেনা বেশ কিছু এনার্জি ড্রিঙ্কসের মোড়কে উল্লেখ আছে এসব প্রতিষ্ঠানকে অনুমোদন দিয়েছে ঔষধ প্রশাসন। বিষয়টি পরিষ্কার করতে এবার টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির ঔষধ প্রশাসনের মহাপরিচালকের সামনে।
আমরা তো মেডিসিন কোম্পানিকে আমরা দিছি তৈরি করার জন্য, তাদের ট্যাবলেট হিসেবে ব্যবহার করেন, কিন্তু সেখানে তারা না করে সেইটা এই জিনিসটা নিয়ে যায় তারা ওই ড্রিঙ্কের মধ্যে দিয়ে উত্তেজক হিসেবে তারা এটা ইউজ করছে।
যেখানে কোনো প্রেসক্রিপশন ছাড়া সাধারণ কোনো ঔষধ সেবন কিংবা বিক্রি করা যায় না, সেখানে এই উপাদানে তৈরি এনার্জি ড্রিঙ্কস আমাদের শরীরে কি ক্ষতি বয়ে আনতে পারে তা জানতে চাই চর্ম ও যৌন রোগ বিশেষজ্ঞের কাছে।
তার হরমোনগুলো দেখে নিই আমরা, এটা এই হরমোনাল ইমব্যালেন্স তার করতে পারে। যেমন সিলডেনাফিল, এটা কিন্তু যদি খুব লোডে দেখা হয় এটা টেস্টোস্টেরন বেড়ে যায়। মেয়েরা যদি খায় তাদের হেয়ার গ্রোথ বেড়ে যেতে পারে।
তার মানে সবাইকে আকৃষ্ট করতে কথার ফুলঝুরি ছুটিয়ে বাজারে এনার্জি ড্রিঙ্কস ছাড়া হচ্ছে। গঞ্জের রামগোপালপুরের রিকারি বাজার এলাকা। এই ব্যবসা প্রতিষ্ঠানের মালিক ছিলেন পঞ্চাশ বছর বয়সী হজরত আলী। দু হাজার তেরো সালের আঠাশ জুন মারা যান তিনি। এখন তার শ্যালক নূর হোসেন এখানে নিয়মিত বসেন। টিমের সদস্যরা জানতে চাইল হজরত আলীর মৃত্যুর কারণ।
এই বলছে আর কি, আমি একটা স্পিরিট can খাইছি আর অন্য কোনো কিছু খাই নাই। তাই খাওয়ার পরে এই আউতাউল বাসায় এসে কইতাছে আমার শরীর জ্বালাপোড়া করতেছে। ক্লিনিকে নিয়ে আলট্রাসাউন্ড করাইছি, মানে এসিসি করাইছি আর রক্ত পরীক্ষা করাইলাম। হ্যাঁ বললো যে ডাক্তার বললো যে হ্যাঁ স্ট্রোক করছে।
যারা সিলডেনাফিল খায় তাদের হার্ট ডিজিজ থাকে, ইস্কিমিক হার্ট ডিজিজ বলে আমরা, উচ্চ রক্তচাপ বা যে কোনো হার্ট ডিজিজ তাহলে তার কিন্তু ক্ষতি হতে পারে আরও, কারণ খেতে গিয়ে একটা হার্ট অ্যাটাকও করতে পারে।
আতিক পেশায় চাকুরিজীবী, কাজ করতেন উপজেলা কমিউনিটি ক্লিনিকের স্বাস্থ্য সহকারী হিসেবে। রাতে বন্ধুদের পরামর্শ নিয়ে এনার্জি ড্রিঙ্কস পান করেছিল আতিক। স্থানীয় জনপ্রতিনিধি খবরটা নিশ্চিত করলেন।
বোতল বা পাতায় খাওয়ার পরেই ওই দেখেন যে চোখ একবার কেমন যেন হলদা হয়ে আসে, ওই চান্সে হয়তো বা পড়ে গেছে, মাছ মাংস খাচ্ছে আর একটু গরম।
মোড়কের গায়ে আছে বিএসটিআই এর সিল, আর বাজারে ছাড়ার আগে এসব পানীয় পরীক্ষা করেছে বিসিএসআইআর অর্থাৎ সায়েন্স ল্যাব। সায়েন্স ল্যাব এসব কোম্পানির পানীয় পরীক্ষা নিরীক্ষা করেছিল কিনা সেটা জানতে একটি লিখিত আবেদন করে টিম থ্রি সিক্সটি ডিগ্রি। সেই আবেদনের কোনো তথ্য দেয়নি এই প্রতিষ্ঠান। বিএসটিআই এর অনুমোদন নিয়ে যেসব কোম্পানি এনার্জি ড্রিঙ্কসের মধ্যে সিলডেনাফিল সাইট্রেট ব্যবহার করেছে সে বিষয়ে ওই দফতরের কথা জানা দরকার।
এক্ষেত্রে সংশ্লিষ্ট যে সকল আইন প্রয়োগকারী সংস্থা আছেন, দেশে বিদ্যমান যে আইন আছে, মাদক নিয়ন্ত্রণ আইন, এইসব আইনে এগুলো দেখা যেতে পারে।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় দু হাজার চোদ্দ সালের নভেম্বরে কয়েকটি প্রতিষ্ঠানের অবৈধ এনার্জি ড্রিঙ্কসের বিরুদ্ধে ব্যবস্থা নিতে নির্দেশ দেয়। নির্দেশে বলা হয়, সিলডেনাফিল সাইট্রেট ও মাত্রাতিরিক্ত ক্যাফেইনযুক্ত পানীয় জনস্বাস্থ্যের জন্য হুমকি স্বরূপ, সহজ কথায় ক্ষতিকর। এগুলো বেআইনি ও প্রতারণামূলকভাবে উৎপাদন ও বাজারজাত করা হচ্ছে। এবার একটু মিলিয়ে নিন, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের গোপন নথিতে কোন কোন এনার্জি ড্রিঙ্কস উৎপাদনকারী প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বলা হয়েছে।
গত বছর তিন নভেম্বর স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই গোপন নথি তার অধীনস্থ সকল প্রতিষ্ঠানের কাছে পাঠিয়েছিল, কিন্তু এরপর চলে গেছে তিন মাসেরও বেশি সময়। গোপন নথি হাতে পাবার পর একটা লম্বা সময় আমরা অপেক্ষা করেছি শুধু এটা দেখার জন্য যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী অবৈধ এনার্জি ড্রিঙ্কস বানানো প্রতিষ্ঠানগুলোর বিরুদ্ধে কতটুকু ব্যবস্থা নেওয়া হয়। বারো ফেব্রুয়ারি দু হাজার পনেরো টিম থ্রি সিক্সটি ডিগ্রি হাজির হলো বিএসটিআই কার্যালয়ে। জানতে চাওয়া হলো অবৈধ এনার্জি ড্রিঙ্কস উৎপাদনকারীদের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কোনো নির্দেশনা তারা পেয়েছেন কিনা।
রিপোর্টগুলো আমরা সব জায়গা থেকে এখনও পাইনি, আমরা পেলে পরে অবশ্যই এটা আমরা ব্যবস্থা নেব।
একই দিন একই সময়ে টিমের আরেক সদস্য হাজির হলেন ঔষধ প্রশাসন অধিদপ্তরে। এই প্রতিষ্ঠানটির উত্তর বিএসটিআই এর মতো, তারা কোনো অভিযান পরিচালনা করেননি, কবে করবেন তার সিদ্ধান্ত এখনো হয়নি। একই দিন বেলা বারোটা, এবারের গন্তব্য মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরে। সেখানেও একই প্রশ্ন।
আমার যারা জনবল আছে তাদেরকে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণের জন্য নির্দেশনা দিয়েছি। তবে আমার যে বক্তব্য, এই বিষয়ে একটা সুনির্দিষ্ট আইন হওয়া দরকার এবং কর্তৃপক্ষ নির্ধারণ হওয়া দরকার।
নির্দেশনা আসে কিন্তু বাস্তবায়ন হয় না। কেন হয় না সেটা বোঝার মতো বোধ, বুদ্ধি, বয়স সবই আছে সাধারণ মানুষের। তাই এ বিষয়ে নতুন করে আর কিছু বলতে চাই না। কিন্তু যে পানীয় পান করলে হৃদরোগ, উচ্চ রক্তচাপ, মানসিক বিকৃতি হয়, সে পানীয় যতই শক্তিধর হোক সবার জন্য সুখকর হয় না। আর এনার্জি ড্রিঙ্কসের নামে কেউ যেন ক্ষতিকর উপাদান কিংবা মাদকদ্রব্য গ্রহণ করতে না পারেন সে বিষয়টি সরকারকে নিশ্চিত করতে হবে। আর প্রচারণার গোলকধাঁধা কিংবা চটকদার বিজ্ঞাপনে কোনোভাবেই যেন হারিয়ে না যায় সততা, দায়বদ্ধতা।